বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। তো চলে এলাম নতুন দিনের শুরুতে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো কিসের ভিডিও অবশ্যই বুঝতে পেরেছো। তো আমাদের মতো গ্রামের ফ্যামিলিতে বা গ্রামের মানুষেরা কারেন্ট চলে গেলে বা সামান্য একটু ঝড় বৃষ্টি হলে কী সমস্যায় পড়ে যাই আমরা, বা কী সমস্যা ফেস করতে হয় আমাদেরকে, শুধুমাত্র আমরাই সত্যি সত্যি আমরাই জানি। তো সামান্য একটু বৃষ্টি বা সামান্য একটু ঝড়ো হাওয়া বওয়া মনেই আমাদের কারেন্ট চলে যায়। তো চলো, আমাদের মতো প্রত্যন্ত গ্রামে মানে জল নিকাশি থেকে, জলের ব্যবস্থা থেকে, কারেন্ট যদি চলে গেছে জল খাওয়া বন্ধ, তো ওই সবই। তো সবটাই কারেন্ট না থাকলে যে কীভাবে অন্ধকারে আমাদের থাকতে হয়, কীভাবে জীবনযাপন করতে হয়, সবটাই আজকে তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো কারেন্ট যদিও আমাদের ছিল না, ঝড়ের সময় দুদিন প্রায় কারেন্ট ছিল না, কীভাবে কষ্টে যে দিন কেটেছে। তো আজ ঝড় কেটে যাওয়ার পরের দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যদিও এখন যে শ্যুটটা নিচ্ছি, যদিও এখনও কারেন্ট আসেনি, তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। নিশ্চয়ই নিশ্চয়ই আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে।
যা।
ডেট ছিল 25শে মে, রবিবার। শুরু হয়ে গেল রেমাল ঝড়ের তাণ্ডব। মুষলধারে বৃষ্টি, তার সাথে ছিল ঝড়ো হাওয়া। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার একটাই কারণ, তো আমাদের কারেন্ট ছিল না, যেহেতু গ্রামের দিকে বাড়ি। রাস্তাঘাটগুলো দেখেই বুঝতে পেরেছো কীভাবে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। তার সাথে ঝড়ো হাওয়াতে গাছেদের অবস্থাগুলো দেখো, জাস্ট মুচড়ে গেছে, মানে গাছগুলোর অবস্থা প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। এই যে দেখো, আস্ত একটা বড় সুপুরি গাছের আগা পুরো ভেঙে নিচের দিকে নুয়ে গেছে। গাছগাছালিগুলো দেখলেই বুঝতে পারবে না গাছেদের ওপর কতটা না ধকল গেছে।
উঠিয়ে যাও না হয়। গাছগাছালিগুলো দেখো, অবস্থা দেখে বুঝতে পারছো মানে কতটা ধকল না গেছে। ওই যে বাঁশ গাছগুলো পড়ে গেছে, কলা গাছেরও অনেক ক্ষতি হয়ে গেছে। রাস্তাঘাট দেখলে কি অবস্থা, বেরোনোর জো নেই, মানে এতটাই কাদা হয়ে গেছে, প্রচুর খারাপ অবস্থা। গরু বাছুরগুলো দেখো কি অবস্থায় আছে। যতদিন না রোদ্দুর হচ্ছে শান্তি নেই, যা শান্তি পাওয়া যাবে না। ওই যে দেখো কলা গাছগুলো কীভাবে পড়েছে দেখো। এইভাবেই আমাদের অল্প স্বল্পই ক্ষতি হয়েছে, তত বেশি যদিও ক্ষতি টতি হয়নি। গাছগাছালিগুলো পড়ে গেছে, রাস্তাঘাটগুলো এখনও কাদা হয়ে আছে, কারেন্ট নেই। কারেন্ট না থাকলে কী অবস্থা তোমাদের জানো, সাবমার্সিবলে জল তোলা যাচ্ছে না, সব কিছু দিক দিয়ে প্রবলেম।
তো বন্ধুরা, জল ঝড়ে কী কী ক্ষতি হয়েছে, জল ঝড়টা আপাতত কেটেছে। আজকে 27 তারিখ, 27 তারিখের মধ্যে কিন্তু জল ঝড় কেটে গেছে, মানে 26 তারিখ 27 তারিখ দুদিন হওয়ার কথা ছিল, এখন 27 তারিখ বিকেল 5টার সময় 5:30 বাজতে যায়। তো এই অবস্থায় দেখো আমাদের জল ঝড় কিন্তু আকাশটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে।
বলবো
তো আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারের ক্ষেত্রে যে কারেন্ট না থাকলে যে কতটা সমস্যা হয়, কী কী ব্লগ শেয়ার করবো, দুদিন বৃষ্টি হয়ে কী অবস্থা আছে। যাই হোক, তো কিছু ব্লগই শ্যুট করতে পারছিলাম না, কী করব কী করব, কীভাবে ভিডিও দেবো, যেভাবে অবস্থা জলঝড় হয়ে রুম পুরো অন্ধকার হয়ে আছে, তো কী ব্লগ করব কী না করবো। যাই হোক, ভাগ্যিস দেখো কারেন্টটা চলে এসেছে, জানি না কতক্ষণের জন্য এসছে। নেটওয়ার্কের অবস্থা প্রচণ্ড প্রচণ্ড খারাপ, তো নেটওয়ার্ক নেই বলতে পারো, কারোর সাথে যোগাযোগই করতে পারছি না ঠিকঠাক করে, তো সবই কেটে কেটে যাচ্ছে, মানে টাওয়ারের ব্যবস্থা খুবই খারাপ, জল ছিল না। যাই হোক কারেন্ট এসছে মানে তো মানে কী বলবো, যাই হোক জলের ব্যবস্থাটা হয়ে যাবে। তো যাই হোক দেখো ভাই ওই যে তাতান দেখো উঠে পড়েছে ঘুম থেকে, ভাই পেছনে লাগছে আমি ভিডিও বানাচ্ছি বলে। তো চলো জল ধরে কি মাছ ধরা হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
আমার বেশি করে নিয়ে নিচ্ছি, ফোনটা আমাকে দিচ্ছি।
মাঠ থেকে ধরে নিয়ে আসা হয়েছে। দেখো মোরলা মাছের সাইজগুলো জাস্ট দেখো।
আর ব্যাগটা বাজলু কেন?
রান্না বান্না করবো বিকেল বিকেল, বিকেল না এখন বেজে গেছে 5:30 মতো। তো চলো এখন রান্না করে নিই। মোরলা মাছের ঝাল বানাবো আর পুঁটি মাছ আছে, দেখো পুঁটি মাছের সাইজগুলো দেখো, এগুলো ভাজা বা করবো। তো বন্ধুরা কি বলবো, জাস্ট ক্ষণিকের জন্য কারেন্টটা এসে আবার কিন্তু চলে গেছে। যাই হোক ভাগ্যিস জলটা তুলতে পেরেছি, নাহলে সত্যি সাবমার্সিবলের জল না থাকলে আমরা কী যে ব্যবহার করতাম ভগবানই জানে। যাই হোক কারেন্টটা আসতেই সব জলগুলো ধরে নিয়ে চলে এসে এত দুষ্টুমি করছে, আর কারেন্টও এমনিতে নেই, তাতানকে সামলে রাখতে পারছি না, তার জন্য বের করেছি চিপসগুলো। তো এখন চিপসগুলো তেলে ভেজে দিচ্ছি। ভেবেছিলাম আগে রান্নাটা করে নেব, যেহেতু তাতানের এত অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না, তার জন্য ভাবলাম একটু চিপস ভাজা করে তাতানকে একটু যদি বসিয়ে দেওয়া যায় কেমন হয়। তো এমনিতে ইমার্জেন্সি জেলে আমি রান্না করছি, তো মোবাইলের লাইট জ্বেলে তাতানকে খেতে বসিয়ে দেবো ওই রকম ভেবে তার জন্য ওই চোঙা ভাজতে শুরু করলাম। সত্যি এখন আমরা এতটাই পঙ্গু হয়ে গেছি, মানে কি বলবো, জাস্ট আমরা এক সময় তো ল্যাম্পের আলোতে আমরা ব্যবহার করতাম, আর সত্যি এখন ল্যাম্পের আলো কোথায় না উঠে গেছে। ল্যাম্প আর কিন জেলে এইচএস পাস করে ফেললাম, মানে আমাদের কারেন্ট ছিল না বলতে পারো। আমি যখন ক্লাস এইচএস দেবো তখন আমাদের বাড়িতে কারেন্টের দেখা মিলল। আর সত্যি এখন ল্যাম্পের আলো দেখলে আমরা আমাদের হাসি পায়। এখন ভাবি মনে মনে কী করে আমরা এই ল্যাম্প জ্বেলে ল্যাম্পের আলোতে পড়াশোনা করতাম। সত্যি মানুষ পেয়ে গেলে সব কিছু পুরোনো দিনগুলো ভুলে যায়। তেমনি করে দেখো দিনগুলো, পুরোনো দিনগুলো কীভাবে কাটতো, আর এখন কারেন্ট এসে কারেন্টটা এখন এমন জীবনের সঙ্গী হয়ে গেছে। তো সবটাই সবারই ক্ষেত্রে ওই রকমই হয় গো। তো সত্যি এক ঝলক যদি না কারেন্টটা চলে যায় না, মনে হয় দম বন্ধ হয়ে যাবে, না হলে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, ওই রকমইটা হয় গো, সবার ক্ষেত্রেই জাস্ট হচ্ছে ওই রকমই। তো তারপরে দেখো তাতানের জন্য দু রকমের চিপস নিয়ে এসে ঘরে রাখা ছিল, রোদের মধ্যে দেওয়া নেই, রোদের মধ্যে দিলে হয়তো আর একটু ভালোভাবে মানে ভালো ভাজা হতো আর ফোলা ফোলা হতো চিপসগুলো, কিন্তু কী আর করবো বলো, বাচ্চাকে সামাল দেওয়ার জন্য ওইটুকুই আমায় করতে হলো।
আহা, love love love, is love love love. মানে থাক। হ্যাঁ, কি আবছা আবছা লাগছে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। দেখো তো রান্না বান্না করছে আর tatan কিভাবে হচ্ছে দেখো। তোমার জন্য ভেজে দিয়েছি, এই নাও। বেশিও ভাজতে পারিনি এত। দেখো দেখো লেগে গেছে, লেগে গেছে।
কি মিথ্যা বলি রে।
খা খা, সবাই একটা করে নিয়ে নে।
রাখবো।
tatan নিয়ে বসে, আমার কৌটা আছে তো। এই বর্ষার দিনে তেলে ভাজা, ওয়াও ওয়াও।
আর মাছ বেছে দি।
খাচ্ছ না পায়ে মাখছো? বসো, খাও বাবা ভাই খাও। এখন রান্নাও চলছে, খাওয়াও হচ্ছে সবার। ও বাবা, আমার মাছ বাচ্ছে, মৌরলা মাছ আর পুঁটি মাছ আলাদা করছে। আমি একটা খাই,
আমাকে নিচ্ছ তোমাকে বাপ কাছে পাঠিয়ে দেবো, তোমাকে তোমাকে বাপ দেবো।
তুলা ওদের কি করে?
বাবার কাছে বাড়ি দিই।
বাবার কাছে পাঠিয়ে দেবো। কেন?
সেও কয় হুঁ কথাকে আমি বাবার কাছে চলে যাবো, তো কেউ করে।
বাবার কাছে যাবো।
ওইদিকে বসে বসে চিপস খাচ্ছি, আর এদিকে দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। তো কি সুন্দর করে ভাজা করেছি দেখো। তো মোরলা মাছের ঝাল বানাবো, তো ভেবেছিলাম ভাপা করব, কিন্তু কিছু করার নেই, মাছগুলো ভেজে ফেলেছিলাম। যেহেতু চিপস করেছিলাম তো চিপসের তেলটা অনেকটাই বেড়ে গেছিলো, ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে না সব ভেজে ফেলেছি। তারপরেই মনে পড়লো ভাপা করলে ভালো হতো, কিন্তু কিচ্ছু করার নেই। তো এখন বানাবো মৌরলা মাছের ঝাল। মৌরলা মাছের ঝালও খেতে ভালো লাগে সর্ষে বাটা দিয়ে। তো চলো এখন রান্নাগুলো করে নিই। তো বন্ধুরা যেহেতু কারেন্ট নেই, কন্টিনিউ ব্লগগুলো করতে পারছি না। দেখো রান্না বান্না করে নিয়ে এসে তাতানকে জাস্ট একটু পড়াতে বসবো, ওইদিকে দেখো বসে বসে সাজতে মানে শুরু করে দিয়েছে। কারেন্ট নেই, যেখানে একটা এমার্জেন্সি সেখানে সবাই মিলে যাচ্ছে। এখন বারান্দার মধ্যে দেখো ওর মনার সঙ্গে বসে বসে ফোন দেখছে আর ডান্স করছে। বাবাও ওইদিকে বেকার শুয়ে আছে একটা লাইট জ্বালিয়ে। তো তারপরে মাথায় একটু প্ল্যান এলো লুডো খেললে কীভাবে কী হয়। তো সবাই তো বসে আছে, আর বর্ষাতে দেখবে খুব বোরিং বোরিং লাগে। এদিকে মা শুয়ে আছে, ওইদিকে ঠাম্মা বসে আছে, ওইদিকে বাবাও শুয়ে পড়েছে। সবাইকে বললাম যে চলো এখন আমরা লুডো খেলবো। তো তার আগে শেয়ার করে দিই তো আমার কি রান্না করেছি। দেখো লাল লাল করে পুঁটি মাছগুলোকে সুন্দর করে ভেজে ফেলেছি। তো পুঁটি মাছের ভাজা দিয়ে তো খাওয়া হয়ে যাবে। আর পুঁটি মাছ কিন্তু আমি খাই না, আমি খাবো মোরলা মাছের ঝাল দিয়ে। তো বন্ধুরা কেমন হয়েছে মোরলা মাছের কালারটা? যা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে করেছে মোরলা মাছের ঝাল। তো চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি লুডো খেলতে। যাই হোক, খুব মজা করে খেলছিলাম আমরা ইমার্জেন্সি জেলে। বাবার মা আর আমি আর বোন করে হয়েছিলাম, মানে দুজন চারজন মিলে খেলছিলাম। কি বলবো, তাতানের এতটাই অত্যাচার, এতটাই দুষ্টুমি করছে, আর পারলাম না খেলাটা কন্টিনিউ করতে। তাতান তো প্রায় কান্নাকাটি শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছো হাতগুলো ভিজে পুরো একদম অবস্থা খারাপ, দেখেছো? একা খেলবে, একা এ করবে, কাউকে খেলতে দেবে না। তার অবস্থা জাস্ট দেখো, কি কেঁদে কেঁদে পুরো একদম একশো কাণ্ড করে ফেলেছে।
আজ খেলতে দিই না তো খাওয়া বন্ধ।
তো যাই হোক, খেলাও হচ্ছিলো, মজাও হচ্ছিলো, তো কিন্তু কন্টিনিউ আর খেলাটা শেষ করতে পারলাম না, জমে গেছিলো খেলাটা। তো হয়তো খেললে জানি না, আমাদের সব গুটিগুলো পেকে এসেছিলো, প্রায় সমান মানে পেকে আসার সময় হয়ে গেছিলো, কিন্তু তাতানের অত্যাচারে আর খেলতে পারলাম না। তারপরে যাই হোক করে তাতানকে খাইয়ে এখন দেখো আমরা একটা ইমার্জেন্সি জেলে সবাই মিলে খেতে বসে গেছি। সত্যি বলতে কারেন্ট না থাকলে যে কতটা কষ্ট হয় বন্ধুরা, কি বলবো, প্রচুর কষ্ট হচ্ছে। পোকামাকড় পড়ে দেখো ভাতগুলো সাইডে আমি কতগুলো ফেলে দিয়েছি, তো খেতে পারা যাচ্ছে না। তো থালার মধ্যে হাত ধুয়ে নিয়েছি, এখন থালা বাসনগুলো সব ধোবো, গোছাবো, এইসব করবো। খেয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কারেন্ট নেই, অন্ধকার, এখন বাজে রাত 11টা। 11টার সময় খেলা করছে আমার সাথে, আর কি বলছে জাস্ট তোমরা একটু শুনে নাও।
মামা বড় করে আর কলা, বড় করে, বড় করে। হ্যাঁ, মরে গেছি।
কি বলছে বলো তো বন্ধুরা, আমাকে ওষুধ খাইয়ে দিল, দিয়ে বলছে মা মরে গেছে, আমি এখন খেলা করব, কি মজা কি মজা, ওইসবই করছে। ঘুম নেই চোখে, একদমই ঘুম নেই।
মা তোমার কে আছে? তুমি ওঠে।
যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে তাতানকে এখন ঘুম পাড়িয়েছি। রাত হয়ে গেছে প্রায় 11:30টার মতো। চলো সবাইকে আজকের মতো আমি বিদায় জানাচ্ছি। এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, অনেক কষ্ট হচ্ছে, জানি না কীভাবে সারাটা রাত ঘুমাবো। চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে। আজকের মতো টাটা বন্ধুরা।